এতদিন Bangladesh এর সব খবর আপনারা দেখেছেন, সব খবর আপনারা রেখেছেন। কিভাবে আগস্টে নির্বাচিত সরকার Sheikh Hasina সরকারকে উৎখাত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সেই দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করেছেন এবং সেই সরকারের প্রধান হয়েছেন এখন Muhammad Yunus. এবং কিভাবে আমেরিকান সরকার, জো বাইডেনের সরকার আমেরিকান ডলার ছড়িয়ে কিভাবে কোটা আন্দোলনের নাম করে শুরু করে Sheikh Hasina সরকারকে উৎখাত করেছে, সে সমস্ত ছবি, সে সমস্ত প্রতিবেদন আমি আপনাদের দেখিয়েছি। কিন্তু আজ থেকে Bangladesh এ আবার নতুন রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আরো একটা নতুন রাজনৈতিক দল করলেন Bangladesh এ। সেই দলটার নাম National Citizens Party. ক্ষমতা একটা অসাধারণ জিনিস জানুন তো, একবার যে ক্ষমতায় বসে সে আর ক্ষমতা থেকে নড়তে চায় না। গদি রক্ষার জন্য যা যা করার দরকার তাই তাই করে থাকে। যেমন Muhammad Yunus সাহেব এই মুহূর্তে করছেন নিজের গদি বজায় রাখার জন্য। তিনি এখন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, বকলমে Bangladesh এর প্রধানমন্ত্রী এখন ইউনূস সাহেব। ইউনূস মিয়া ওই বকলমে প্রধান উপদেষ্টা এইসব পদগুলো আর রাখতে চান না। তিনি একেবারে সরাসরি Bangladesh এর প্রধানমন্ত্রী হতে চান। তিনি ভেবেছিলেন দু বছর সময় নেব, দু বছরের মধ্যে নিজের ছাত্র সংগঠনকে গুছিয়ে নেব, ছাব্বিশের শেষে ভোট করব। কিন্তু সেই পরিকল্পনায় বাধা সৃষ্টি করেছে Bangladesh এর রাজনৈতিক দল এবং গোটা বিশ্বে Donald Trump জেতার পর, Modi Donald Trump এর আলোচনার পর যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে যে Bangladesh এ এবার ভোট না করালেই নয়, সেটা এবারে মেনে নিয়েছেন ইউনূস সরকার। তারা বুঝে গেছেন পঁচিশের মধ্যে ভোট করাতেই হবে। ফলে এবার নতুন ছাত্র দল আত্মপ্রকাশ করছে, National Citizens Party. সেখানে তারাই জায়গা পেয়েছেন যারা কোটা বিরোধী আন্দোলনকে আমেরিকান ডলারের সাহায্যে হাসিনা বিরোধী আন্দোলনে রূপান্তরিত করেছিলেন। এবং সবচেয়ে অবাক করার বিষয় যে এবার সেই রাজনৈতিক দলের মাথা হিসেবে যিনি যাচ্ছেন সেই Nahid Islam, যিনি এতদিন Bangladesh এর এখনকার প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা ছিলেন Nahid Islam, তিনি নতুন রাজনৈতিক দলের মাথা হচ্ছেন। আর মোহাম্মদ ইউনূসের এখন ওই Nahid ইসলামের ছেড়ে যাওয়া পদে বসলেন মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা হলেন Mahfuj Alam, যিনি আবার Bangladesh এর নিষিদ্ধ, একসময় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির নেতা। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেবেন একজন জঙ্গি নেতা। ফলে বুঝতেই পারছেন দেশের এই মুহূর্তের পরিস্থিতিটা ঠিক কি, ঠিক কি অবস্থা এই মুহূর্তে Bangladesh এ, সবটা দেখাবো আপনাদের, শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Mahfuj Alam, তিনি ছিলেন Sheikh Hasina র বিরুদ্ধে এই Bangladesh এ গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। America র মাটিতে গিয়ে Muhammad Yunus গোটা পৃথিবীকে জানিয়ে দিয়েছিলেন কিভাবে জো বাইডেনের সরকারের আমেরিকান ডলারের সাহায্যে Bangladesh এ একটি নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে। পরবর্তীকালে Donald Trump আসার পর সেই সমস্ত ফাইল প্রকাশ্যে এসছে এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি শুধু Sheikh Hasina সরকার নয়, আমেরিকান ইউএস এইড দিয়ে পাকিস্তানে ইমরান খানের সরকারকেও উৎখাত করা হয়েছে এবং এই ভারতবর্ষে দু হাজার চব্বিশে গাদা গাদা ডলার ঢেলে যাতে নরেন্দ্র Modi সরকার ক্ষমতা না আসে তার জন্য চেষ্টা করেছিল আমেরিকান সরকার। সেই সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন Donald Trump নিজে। এবার এই Mahfuj Alam, যিনি Bangladesh এ একসময় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির সঙ্গে যুক্ত ছিলেন, হিজবুত তাহরির জঙ্গি সংগঠনের নেতা, সেই Mahfuj Alam এখন হলেন এই Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা। Nahid Islam যে পোস্টে ছিলেন সেই পোস্টে এবার এলেন Mahfuj Alam. তিনি কি করবেন? তিনি Mahfuj Alam এবার এই Bangladesh এর সরকারের সঙ্গে এই Bangladesh এর নতুন যে ছাত্রের দল গঠন হলো, Bangladesh এর রাজনৈতিক নতুন দল যেটা গঠন হলো National Citizens Party N C P, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ প্রয়াসে যে নতুন রাজনৈতিক দলটা গঠন হলো, তাদের সঙ্গে একটা লিয়াজো মেনটেন করবেন এই Mahfuj Alam. অর্থাৎ দেখবেন যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে Bangladesh এ যে ভোটটা হবে সেই ভোটে যাতে এই নতুন রাজনৈতিক দল National Citizens Party ক্ষমতায় আসে। আবার মোহাম্মদ ইউনূসকেই প্রধানমন্ত্রী করতে হবে, যাতে Muhammad Yunus এই জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের মাথায় বসে জামায়াতে ইসলামী যাতে Bangladesh এ তাণ্ডব নৃত্য করতে পারে তার জন্য ব্যবস্থা নিতে হবে। আর এই ব্যবস্থাটা নেবেন কে? এই Mahfuj Alam. এই Mahfuj Alam প্রথম মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কোটা বাতিলের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, যার অন্যতম সমন্বয়ক ছিলেন এই Nahid Islam। তারপরে সেই আন্দোলনটা কিভাবে হাসিনা হটাও অভিযান হয়ে গেল আপনারা দেখেছেন। এবং তারপরে এই Nahid Islam তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক টেলিযোগ ব্যবস্থা তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা দায়িত্ব পান Nahid Islam। এবং এই নতুন রাজনৈতিক যে দল তৈরি হলো, এই নতুন রাজনৈতিক দল National Citizens Party, আপাতত এই সরকারের এই তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে ইস্তফা দিয়ে Nahid Islam চলে গেলেন ওই নতুন দলের মাথায় গিয়ে বসলেন। নতুন দলের আহ্বায়ক হলেন Nahid Islam, আর তার ছেড়ে যাওয়া পোস্টে বসলেন এই Mahfuj Alam. বুধবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে নিয়েছে ইউনূসের মন্ত্রী পরিষদ বিভাগ। Mahfuj Alam ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের নেতৃত্বে ছাত্র জনতার এই অভ্যুত্থান, সেখানে Mahfuj Alam সমস্ত বুদ্ধি দিয়েছেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের কুড়ি দিনের মাথায় আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। কুড়ি দিনের মাথায় আঠাশে আগস্ট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে তাকে নিয়োগ করা হয়েছিল। দশই নভেম্বর উপদেষ্টা হিসেবে শপথ নেন Mahfuj Alam, তবে তিনি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন না।
একাধিকবার ভারত বিদ্বেষী নানান কথা বলেছেন এই Mahfuj Alam. তিনি এবার দেখবেন লিয়াজও স্থাপন করবেন নতুন রাজনৈতিক দলের সঙ্গে এই Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের। Mahfuj Alam Bangladesh এর জঙ্গি সংগঠন হিজবুত তাহরির নেতা, একজন জঙ্গি সংগঠনের নেতা এখন Bangladesh এর প্রধান উপদেষ্টার মেন উপদেষ্টা হবেন। বুঝতেই পারছেন, জঙ্গি সংগঠনের নেতা যদি প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেয় তাহলে দেশটা কোন পথে চলছে? দেশটা সেই পথেই চলছে যেখানে প্রতিদিন খুন, জখম, লুটতরাজ এবং হিন্দু বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে এই নতুন রাজনৈতিক দলের সদস্যরা এবং জামাতি ইসলামী। একে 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 আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মারধর করা হচ্ছে এবং বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। এমনকি বাসে যদি ডাকাতিও হয় তাহলেও যাদের হাতে শাঁখা পলা এবং মাথায় সিঁদুর আছে সেই হিন্দু মহিলাদেরই ধর্ষণ করা হচ্ছে এই মোহাম্মদ ইউনূসের রাজত্বে। সেনাবাহিনী পরিষ্কার বলে দিয়েছে, যদি এরকমই চলতে থাকে তাহলে ক্ষমতা আমাদের নিজের হাতে নিতে হবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যতদিন না Bangladesh এ সাধারণ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত আমি সেনাপ্রধানের দায়িত্ব পালন করব এবং আগামী দিনে Bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনা নেবে। তাহলে কি এই পাকিস্তান সেনার পরামর্শে, আইএসআই এর পরামর্শে Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটা সেনা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা হাতে নেবেন? তেমন সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ সেনাবাহিনী একেবারে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা এবং জামাতি ইসলামী যা কিছু ঘটাচ্ছে পুলিশ এবং সেনার সামনে, তাতে সেনার বেশি দিন সহ্য করা সম্ভব নয়। এবার আসা যাক National Citizens Party নিয়ে। কারা কারা আছেন এই পার্টিতে? যদিও যেটুকু আমরা আমি আগেই বললাম, Nahid Islam সরকার থেকে পদত্যাগ করে, উপদেষ্টাতে পদ থেকে পদত্যাগ করে এই নতুন দলের আহ্বায়ক হলেন। নতুন দলের সাধারণ সচিব জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনকে বেছে নেওয়া হয়েছে। নাসির উদ্দিন পাটোয়ারি নতুন দলের প্রধান সমন্বয়কারী হয়েছেন। সামান্তা শারমিন হয়েছেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। আব্দুল হান্নান মাসাউদ যুগ্ম সমন্বয়ক। হাসানাত আব্দুল্লাহ হয়েছেন মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল। সার্জিস আলম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল এবং সালেহউদ্দিন সিফাত হয়েছেন দপ্তর সম্পাদক। এবং এদের সঙ্গে সরকারের সমন্বয় করবে সরকারের উপদেষ্টা হয়ে জঙ্গি সংগঠন হিজবুত তাহরির নেতা Mahfuj Alam, যিনি এই কোটা আন্দোলনকে হাসিনা বিরোধী আন্দোলন সৃষ্টি করে Bangladesh এ এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রেখে দিয়েছেন। আমি America যেটা চাইছিল একজন পাপ্পুকে Bangladesh এর সিংহাসনে বসাতে, সেটাই আপাতত হয়েছে। নাসির উদ্দিন পাটোয়ারি বর্তমানে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, তিনি হয়ে যাবেন দলের নতুন নতুন দলের প্রধান সমন্বয়কারী। সার্জিস মুখ্য সংগঠন এবং সালাউদ্দিন সহ মুখপাত্রের দায়িত্বে রয়েছেন। অন্যদিকে হাসনাত আব্দুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক এবং আব্দুল মান্নান মাসাউদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। তারাই এবার এই নতুন রাজনৈতিক দল N C P, National Citizens Party, যেটা শুক্রবার বিকাল তিনটায় রাজধানী ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে আত্মপ্রকাশ করতে চলেছে। সেই দলের আরো একবার বলে দিচ্ছি, নতুন সাধারণ সচিব হবেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, নাসিরউদ্দিন পাটোয়ারি নতুন দলের প্রধান সমন্বয়কারী, সামান্তা শারমিন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, আব্দুল হান্নান মাসাউদ যুগ্ম সমন্বয়ক, হাসনাত আব্দুল্লাহ মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল এবং সার্জিস আলম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল, সালেহউদ্দিন সিফাত দপ্তর সম্পাদক পদে দায়িত্ব নেবেন। এই দলের সঙ্গে মোহাম্মদ ইউনূসের কি সম্পর্ক সেটা এখনো Bangladesh এর মিডিয়া খুঁজে পাচ্ছে না। Bangladesh এর মিডিয়া খুঁজে পাচ্ছে না যে এই নতুন দলের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কি সম্পর্ক। Bangladesh এর মিডিয়া খুঁজে না পেলেও আমরা খুঁজে পেয়ে গেছি। Muhammad Yunus ছাত্রদের লোভ দেখিয়ে এই দলটা করলেন যাতে তিনি এই ছাত্রদের মাথায় থাকতে পারেন এবং তিনি মাথায় থাকলে তাকে দেখিয়ে তারা America র সাপোর্ট পাবে, অন্যান্য মুসলিম কান্ট্রির সাপোর্ট পাবে। এমনিতেই নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসাবে বিশ্ববাজারে তার খ্যাতি আছে। এই খ্যাতিটাকে ব্যবহার করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামাতি ইসলামী নেতারা Bangladesh এ এইরকম ভাবেই অরাজকতা চালিয়ে যাবেন, এমনটাই হচ্ছে পরিকল্পনা। এখন বিএনপি এখন এই পরিকল্পনায় কতটা সাথ দেয় সেটাই দেখার। এবং সবচেয়ে যেটা বড় কথা যে ট্রাম্প এবং Modi এই Bangladesh এর সাধারণ নির্বাচনে যেটা দু হাজার পঁচিশের শেষে হবে বলে আশা করা যাচ্ছে, সেই নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করাতে পারে কিনা, Sheikh Hasina Bangladesh এ ফিরে আওয়ামী লীগের হয়ে ভোটে লড়তে পারে কিনা, সেটা একটা বড় খবর। আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে যদি ভোটে লড়ে তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যত দলই করুক, বিএনপি যত দলই করুক, জামাত যত চেষ্টাই করুক, এখনো হাসিনা দাঁড়িয়ে থাকলে আওয়ামী লীগকে হারানো Bangladesh এর মাটিতে অতটাও সোজা নয়, রাজনৈতিক বিশেষজ্ঞরা তেমনটাই বলছেন। নতুন দল শুরু করার পরেই ছাত্র আন্দোলনে যারা ছিলেন তাদের মধ্যে সংঘর্ষ লেগে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ হয়েছে, গণতান্ত্রিক ছাত্র সংসদন সংসদ একটা নাম দিয়ে তারা গোলমাল পাকাতে শুরু করেছেন এবং তারা বলছেন যারা আন্দোলনে ছিলেন তাদের অনেককেই এই দলে রাখা হয়নি, আর এই দলে রাখা হয়নি জামাতে ইসলামীর কাউকে রাখা হয়নি, কারণ জামাতে ইসলামী কোনো সংগঠন কোনো দলে থাকতে চায় না। তারা মোহাম্মদ ইউনূসের আঁচল, মোহাম্মদ ইউনূসকে পাপ্পু হিসেবে বসিয়ে রেখে Bangladesh এ এভাবেই অরাজকতা করতে চায়, যেটা এই মুহূর্তে এই Bangladesh এ চলছে। কি বলবেন আপনারা? এটাই এখন Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি। নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হলো। পঁচিশের শেষে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মধ্যে ভোট হবে এবং সেই ভোটে প্রত্যেকেই চান যাতে হাসানে Sheikh Hasina র আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এবং সেটা ট্রাম্প এবং Modi সরকার কি করে, হাসিনার আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে পারে কিনা সেটাই এখন দেখার। তাহলেই Bangladesh এর ভোটটা একেবারে জমজমাট হয়ে যাবে। না হলে এই ছাত্র আন্দোলনের নেতারাই আবার মাথায় বসে ইউনূসকে প্রধানমন্ত্রী করে এভাবেই জামাতের হাতে দেশটাকে তুলে দেবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা প্রতিবেশী দেশের এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।